সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি আরো একটি নতুন মাছের ভিডিও নিয়ে এবং আজকে একজন চাষি ভাই নড়াইল জেলা থেকে সরাসরি আমাদের খামারে চলে এসেছেন যোগাযোগ করে, এবং আজকে তিনি নোনা ট্যাংরা মাছের পোনা ক্রয় করছেন এবং নিজে এসে দেখে শুনে এই মাছগুলো ক্রয় করছেন। তো আমরা দেখি যে এই মাছগুলো কতটুকু পরিমাণ মাছ নিচ্ছে, কি সাইজের মাছ নিচ্ছে, আমরা একটু বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
নোনা ট্যাংরা দেখছি।
হ্যাঁ ভাই।
এই যে চাষি তো নিজে এসে মাছটা নিয়ে যাচ্ছেন, এটা কত লাইনের মাছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পঁচিশশো লাইনের মাছ।
এটা পঁচিশশো লাইনের, মাশাআল্লাহ।
হ্যাঁ, মাছগুলো দেখেছেন?
তো এক গোটের মাছ একেবারে, এক কোনো ছোট বড় নেই, খুব সুন্দর এবং সুস্থ সবল দেখলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, কোনো ছোট বড় আছে? হ্যাঁ,
তো আজকে কতটুকু পরিমাণ যাচ্ছে ভাই?
এখন এই যে নড়াইল থেকে যে ভাই আসছে ইনি নিচ্ছে হচ্ছে পঞ্চাশ হাজার।
আচ্ছা
আর আমাদের যে পিক আপের লোড হচ্ছে এটা হচ্ছে কক্সবাজারে, উনি নিচ্ছে তিন লক্ষ মাছ।
আচ্ছা, তিন লক্ষ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মহেশখালী, কক্সবাজার মহেশখালী।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু চাষি ভাইয়ের থেকে একটু শুনে নিই তিনি মাছগুলো আসলে নিয়ে দেখেছেন কিনা, কতটুকু নিয়ে দেখে তার পছন্দ হয়েছে কিনা, কতদিন আগে এটা অর্ডার করেছিল, আমরা একটু বিস্তারিত জেনে নিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো ভাই।
তো ভাইয়া তো দেখলাম যে সরাসরি আজকে আপনি চলে আসলেন মাছের পোনা ক্রয় করতে, তো নাজমুল ভাইয়ের ঠিকানাটা কিভাবে পেলেন?
নাজমুল ভাই ঠিকানাটা অনলাইনে ইউটিউবে সার্চ দিয়ে পেলাম, যশোর চাঁচড়া থেকে ওইখান থেকে মাছ কেনা বেচা হয়, ওইখানে লোকেশন অনুযায়ী চলে আসলাম।
তো নাজমুল ভাই আগে কি মাছ নিয়েছেন নাকি ফার্স্ট টাইম?
না ভাই, এই নতুন ফার্স্ট টাইম আসছে।
আচ্ছা, তো অনেক ভিডিও তো আছে, তো নাজমুল ভাইকে কেন চুজ করলেন?
এখন ভাই নাজমুল ভাইয়ের অনেক ভিডিও ইউটিউবে আছে, অনেক উদ্যোক্তা এসে এখান থেকে মাছ নিয়ে যায়, সুন্দর ফলাফল পায়, তাদের লোকেশন ভালো, তারা চাষ করে খুবই লাভবান হচ্ছে, এই কারণে ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসে।
দেখে ভালো লেগেছে। আচ্ছা, তো আপনি এসে মাছগুলো কি দেখেছেন?
হ্যাঁ ভাই, মাছগুলো তো খুব খুব সুন্দর, এক জোটের মাছ।
আচ্ছা, আপনি যেই সাইজটা অর্ডার করছেন সেটা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই,
যাক মাশাআল্লাহ, তো মাছগুলো পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি আশা করি যে নাজমুল ভাইয়ের কিন্তু মাছ নিলে ওনার পরামর্শ অনুযায়ী যদি চাষ করেন ইনশাল্লাহ এটা ভালো ফলাফল হবে।
হ্যাঁ।
তো আপনি এর আগে কি কি মাছ চাষ করতেন?
এর আগেও নোনা ট্যাংরা ছিল, শিং ছিল, তাতে কোনো ভালো রেজাল্ট পাইনি।
ভালো রেজাল্ট পাননি, এটা কারণ কি?
এটা কারণ কি, পোনায় সমস্যা, যেভাবে অর্ডার দিই সেইভাবে মাছটা দেয় না, মাছের গ্রোথ ভালো না, নানান সমস্যার কারণে আমি আর তাদের কাছ থেকে মাছ নেইনি।
আচ্ছা, এখন নাজমুল ভাই থেকে নিয়ে দেখছেন।
এখন নতুন করে নাজমুল ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসছি।
তো আমি আশা করি যে আপনি এই মাছটা নিয়ে আশা করা যায় ভালো কিছু একটা হবে এবং নাজমুল ভাইয়ের জন্য দোয়া করবেন, আপনার জন্য অনেক দোয়া রইল, আপনি যেন ব্যবসা ডেভেলপ করতে পারেন, আপনার জন্য অনেক শুভকামনা রইল।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।